দর্শক দেখুন, ডোনাল্ড ট্রাম্প আজকে এই পোস্ট করেছেন গতকালকের পরে ভারত পাকিস্তানের বিষয়ে। বোঝা খুব মুশকিল, ট্রাম্প তুমি কার? ডোনাল্ড ট্রাম্প আপনি কার, বোঝা কিন্তু খুব মুশকিল। কারণ উনি যে পোস্ট আজকে করেছেন সেখানে আপত্তিকরই বলবো, আপত্তিকর কথা আছে। উনি দুটো দেশকেই এক বন্ধনীতে রাখছেন, ভারত যা পাকিস্তানও তা। উনার কাছে উনার যা পোস্ট তাতে কিন্তু সেটাই প্রকাশ পেয়েছে, যেটাতে আমাদের খুব আপত্তি রয়েছে। যাহা ভারত তাহা পাকিস্তান, এটা তো হতে পারে না। তাহলে তো আর এইসব এত কিছু করতে হতো না। যখন ঘটনা ঘটলো কাশ্মীরে, তারপরে দেখলাম ডোনাল্ড ট্রাম্প পোস্ট করলেন যে এরকম ঘটনা ঘটেছে নিন্দাজনক এবং সন্ত্রাস দমনে ভারত যা পদক্ষেপ গ্রহণ করবে তাতে আমাদের সমর্থন থাকবে। এটা বলেছিলেন না ডোনাল্ড ট্রাম্প? ভারত কি করেছে তারপরে? ভারত তারপরে কি বা বলেছে? ভারত বলেছে যেটা ঘটেছে সেটা পাকিস্তান ঘটিয়েছে, পাকিস্তান সেটা ঘটিয়েছে, পাকিস্তান জঙ্গিপনাকে মদত দেয় আর আমরা সেটাকে নিকেশ করব। তার জন্য অপারেশন সিন্দুর চালিয়েছে, ঢুকে জঙ্গি সেন্টার যেগুলো সেগুলোকে ভেঙেছে, জঙ্গিদেরকে কিছু মেরেছে, এটা করেছে। তো কালকে তো দেখলেন হঠাৎ করে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির একটা পোস্ট করলেন ডোনাল্ড ট্রাম্প, তারপরেই তো আমরা দেখলাম দুই দেশ সেটা ঘোষণা করে দিল। কিন্তু আজকে যে পোস্ট সামনে এসছে ডোনাল্ড ট্রাম্পের, কেন বলছি এটা আপত্তিকর, কেন বলছি ট্রাম্প তুমি কার, এখানে দুটো দেশকে একই বন্ধনীতে রেখে দেখুন কি বলা হয়েছে। আমি যে মেন অর্থ সেটা আর কি আপনাদেরকে বলছি, যে দুই দেশের লিডারশিপ তারা যে এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন, তারা যে বাস্তব বুঝতে পেরেছেন যে এই ধরনের মানে অ্যাগ্রেসিভ ব্যাপারটা থাকলে অনেক ক্ষয়ক্ষতি হতো ইত্যাদি, এর জন্য উনি গর্বিত এবং উন্নতির বিষয়ে এগোবে, এটা আর কি বলার চেষ্টা হয়েছে। মানে দুই দেশ যে বুঝতে পেরেছে বাস্তবটা, যে এরকম চললে ক্ষয়ক্ষতি হবে ইত্যাদি অমুক তমুক, এটা ওনার খুব ভালো লেগেছে। আর এই রকম একটা সিদ্ধান্ত যে হয়েছে সেখানে আমেরিকার একটা ভূমিকা আছে, সেটাও উনি উল্লেখ করেছেন, একটু ক্ষীর খাওয়ার চেষ্টা করেছেন। ঠিক আছে, ওনারা মাঝখানে ছিলেন সেটা আমি মানছি, কিন্তু এরই মধ্যে সব থেকে আপত্তিকর যেটা লাগছে দর্শক দেখুন, যে অংশটাকে হাইলাইট করে দিয়েছি ওই যে হলুদ হলুদ রঙের, এখানে যেটা বলার চেষ্টা হয়েছে সেটা হচ্ছে যে যদিও এখনো আলোচনা হয়নি, কিন্তু আমি দুই দেশের সঙ্গে বাণিজ্য বৃদ্ধি করতে যাচ্ছি, মানে দুই দেশের সঙ্গেই উনি বাণিজ্যের ব্যাপারে এগোতে চাইছেন, দুই দেশের সঙ্গে। এটা সব থেকে বেশি আপত্তিকর লাগছে এই সেন্সে যে উনি ভারতও যা পাকিস্তানও তা উভয় দেশের সঙ্গে বাণিজ্য বৃদ্ধি করার জন্য এগোতে চাইছেন, উনি লিখে দিলেন, তার মানে ওই এক, যাহা ভারত তাহা পাকিস্তান। এই উনার অ্যাসেসমেন্ট পাকিস্তান সম্পর্কে, যে পাকিস্তান গোটা বিশ্বে জঙ্গি সাপ্লাই দিয়ে থাকে, সেটা পাকিস্তান তো ভাবেও তো, সেরকম তো কথা তো শুনে এসছি এর আগে। পাকিস্তান থেকে যারা যান তাদের বিষয়ে সন্দেহ প্রকাশ, পাকিস্তানিদের পাসপোর্ট সম্পর্কে প্রশ্ন তোলা হলো, কত কি তো হলো তো মাঝখানটাতে। তারপরে লিখছেন উভয় দেশের সঙ্গে আমি বাণিজ্য বৃদ্ধি করতে যাচ্ছি, মানে আমার দুই বন্ধু, দুই ভাই, মানে এই টাইপের। এটা কি ধরনের মানে ট্রাম্পের অ্যাসেসমেন্ট? আর উনি হচ্ছেন মানে মানে মধ্যস্থতাকারী দুই দেশের মধ্যে, ভারত পাকিস্তানের মধ্যে মিডিয়েটর হিসেবে ওনারা করেছেন। এই উনার অ্যাসেসমেন্ট, যাহা ভারত তাহা পাকিস্তান, এক হয়ে গেল দুটো দেশ। আবার নিচে লিখেছেন কাশ্মীর সমস্যা যেটা, সেটা নাকি দূর করার জন্য উনি উদ্যোগ নেবেন। যদিও ভারত বলে দিয়েছে থার্ড পার্টির কোনো ইন্টারভেনশন আমরা চাই না, বলে দিয়েছে ভারত। তো দর্শক, যে পোস্ট আজকে এসছে, আমি তো বলবো ট্রাম্পের নানান বিষয় আমরা একটা সময় প্রশংসা করেছি, কিন্তু যে পোস্ট আজকে উনি করেছেন এতে কিন্তু তীব্র তীব্র আপত্তি আমার নিজেরই তো রয়েছে, নিশ্চয়ই দেশের আপনাদের অনেকেরই আছে, যে দুটো দেশকে উনি এক বন্ধনীতে রেখে দিচ্ছেন, দুটো দেশ সমান, উনি উভয় দেশের সঙ্গে বাণিজ্য করবেন। যে দেশটাকে ব্ল্যাকলিস্টেড করে দিয়ে একেবারে এ করে দেওয়া উচিত, তাকে উনি এক বন্ধনীতে রেখে বলছেন যে উভয় দেশের সঙ্গে আমি বাণিজ্য বৃদ্ধি করব, ওই পথে আমি হাঁটছি। তাহলে এই যে যুদ্ধ বিরতি, এটা তাহলে অ্যাকচুয়ালি কার উদ্যোগ? ইউএসের, ট্রাম্পের, নিজেদের জন্য, নিজেদের স্বার্থে উভয়ের সঙ্গে বাণিজ্য মানে করবেন বলে। পাকিস্তানের সঙ্গে যখন বাণিজ্য বৃদ্ধির কথা ভাবছেন ডোনাল্ড ট্রাম্প, তার মানে পাকিস্তানটা যে জঙ্গি স্টেট সেটা উনি উপেক্ষা করছেন, বা শুধু উনার বাণিজ্যটাই মেন, সেই জন্যে পাকিস্তানকে উনি সবকিছু মানে আর কি মাফ করে দিচ্ছেন। এবং এরই মধ্যে একটা ঘটনা দর্শক নিশ্চয়ই আপনারা জানেন ঘটেছে, ঋণ দেওয়া, জানেন তো, একটা বিরাট অঙ্কের একটা ঋণ দেওয়া হয়েছে।
তো সেই ঋণ পাকিস্তানকে অ্যালাউ করা হয়েছে বিশ্বের যে আছে না ঋণের, সেখান থেকে। তাহলে যে দেশটা মানে জঙ্গিবাদকে মদত দেয় তাকে ওই রকম ঋণ দেওয়া হলো। অনেকে বলে থাকেন এই টাকা তো ওই জঙ্গিদের জন্য কাজে লাগানো হয়, সেই দেশকে ঋণ এই সময় হঠাৎ করে দেওয়া হলো। যদিও আমরা বলছি যে পাকিস্তান ভিক্ষার থলি নিয়ে গেছে, ঋণ দাও ঋণ দাও, কিন্তু সেটাকে তো অ্যালাউ তো করা হয়েছে, সেটা তো অ্যালাউ করা হয়েছে। ভারত তো এই বিষয়ে ভোটদানে মানে বিরতি মানে বাইরে ছিল, বিরত ছিল, ভোট দেয়নি এই ঋণ এই ব্যাপারটাতে। ওখানে আবার বিরুদ্ধে ভোট দেওয়ার অপশন থাকে না, মানে ঋণ দেওয়ার ক্ষেত্রে মানে ভোট দান থেকে বিরত থাকা যায়, তো বিরত ছিল ভারত। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ভারত বিরত থাকলো, কিন্তু ঋণের বিষয়টা তো আটকালো না, অন্যদের তো সাপোর্ট ছিল। তাহলে পাকিস্তানকে ঋণ দেওয়া হলো, এখন পাকিস্তানের সঙ্গে বিজনেস করবেন বলছেন একইভাবে, যেমন ভারতের সঙ্গে বিজনেস করবেন, পাকিস্তানের সঙ্গে এই একইভাবে বিজনেস করবেন ডোনাল্ড ট্রাম্প। উনি বলছেন কাশ্মীর সমস্যার সমাধান করে দেবো। কি সমাধান করে দেবেন উনি? উনি কি সমাধান করে দিবেন? ওনার যা মন মানসিকতা, উনি দুই দেশকেই একভাবে রাখতে চাইছেন। তো আমরা যেভাবে চাই কাশ্মীরকে অকুপাইড হয়ে যেটা রয়েছে সেটা উনি বের করে এনে দেবেন? উনি তো এখনই পাকিস্তানকে একই বন্ধনীতে রাখছেন, একই বন্ধনীতে, যাহা ভারত তাহা পাকিস্তান। তো উনি আবার কাশ্মীর সমস্যার সমাধান কি সমাধান করে দেবেন যাতে ভারত সন্তুষ্ট হবে? ভারত তো পুরো কাশ্মীরকে ভারতের অধীনে চাই। তো উনি বড় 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 কথা লিখেছেন কাশ্মীর ইস্যুটা যেটা অধরা সমাধান, উনি নাকি উদ্যোগ নেবেন। উনি কি করে দেবেন? উনি তো ওই দুজনকে খুশি করতে দুটো ভাগ করে দেওয়ার কথা বলবেন, এর বাইরে আবার কি বলবেন? ওনার তো মেন উদ্দেশ্য হচ্ছে বিজনেস, ব্যবসা, দুই দেশকে হাতে রাখা। আর একটা হতে পারে, আর একটা কারণ এখানে যেটা মাঝখানে এসেছিল বিষয়টা, ইউএস এর আর একটা স্বার্থ আছে পাকিস্তানের ব্যাপারে, সেটা হচ্ছে ইরানকে মনিটর করা, ইরানকে মনিটর করা। সেই জন্য ওরা একটা বেস চাইছে, মানে পাকিস্তানকে যেখানে বসে মনিটর করবে। আফগানিস্তানটাকে এ করে হবে না, আফগানিস্তানকে বেস করে তো হবে না, ইরানকে, এই পাকিস্তানকে বেস করে ইরান, ইরান তো এখন নিউক্লিয়ার পাওয়ারের একটা ব্যাপার আছে, তো একটু নজরদারি চালানো ইরানের ব্যাপারে, তার জন্য পাকিস্তানকে ডোনাল্ড ট্রাম্প হাতে রাখার চেষ্টা করতে পারেন। তার মানে ব্যবসা এবং তার অন্য স্বার্থ, ব্যবসা এবং তার অন্য স্বার্থ, সেটাই হয়তো পাকিস্তানকে মানে পাকিস্তানের প্রতি এতটা দুর্বল মানে করে মানে দিয়েছে ট্রাম্পকে, যেটা বুঝতে পারছি। তার মানে ট্রাম্পের স্বার্থ আছে পাকিস্তানকে হাতে রাখা বা পাকিস্তানকে একই বন্ধনীতে রাখা, পাকিস্তানকে না চটানো, পাকিস্তানকে সাহায্য করা, এর নিজস্ব স্বার্থ আছে ডোনাল্ড ট্রাম্পের। এক ব্যবসা, দুই হচ্ছে ওখানে বেশ করে ইরান বা এইসবগুলোকে মনিটর করা।
তার অন্য স্বার্থ আছে। তাহলে ডোনাল্ড ট্রাম্প নিজের স্বার্থ পূরণ করছেন, নিজের স্বার্থে উনি পাকিস্তানকে হাতে রাখছেন, ব্যবহারও করবেন। তো তার খেসারত ভারত কেন দেবে? তার খেসারত ভারত কেন দেবে? আমি তো আজকের এই পোস্টের পর থেকে ডোনাল্ড ট্রাম্পের প্রতি আমার আর কোনো ভরসা নেই। যেভাবে বলতাম ট্রাম্পের কাজকর্ম নিয়ে, আর আমি আর সেভাবে কথা আমার মুখ দিয়ে আর সহজে কিন্তু বের হবে না। আমার ট্রাম্পের আজকের এই পোস্ট একেবারেই ভালো লাগেনি, খুব আপত্তিকর লেগেছে। একমাত্র নিজের স্বার্থ ছাড়া ওনারা যে কিছু ভাবেন না, সেটা কিন্তু আরো একবার পরিষ্কার হয়ে গেল, আরো একবার পরিষ্কার হয়ে গেল। আজকে খুব বলতে ইচ্ছে করছে, কালকে যখন ওই পোস্ট করেছিলেন ডোনাল্ড ট্রাম্প, এত কথা তো গতকালকে লেখেননি ওই পোস্টে। এই পোস্ট আমি আজকে দেখছি, আমি জাস্ট কিছুক্ষণ আগে দেখলাম। কালকে যে পোস্ট করা হয়েছিল, মানে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির, ঠিক আছে, একজন থার্ড পার্টি মাঝখানে ছিল, পাকিস্তান চেয়েছিল যুদ্ধবিরতি। এখন তো বুঝতে পারছি, তার মানে পাকিস্তান আমেরিকা দুজন মিলে একসঙ্গে ভারতকে এইভাবে টুপিটা পরিয়েছে কার্যত, যুদ্ধবিরতির নাম করে সমস্ত অ্যাকশনগুলোকে বন্ধ করে দেওয়া। আজকে যে পোস্ট করা হয়েছে তা আরো বিষয়টা পরিষ্কার হয়ে গেল। তো আজকে আমার কোথাও মনে হচ্ছে, কালকে যখন ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা করেছিলেন তখনই ভারতের আপত্তি করা উচিত ছিল যে আমরা এটা মানি না, আমরা এটা মানি না। জঙ্গিবাদকে নিকেশ করার জন্য পাকিস্তান কিভাবে চুক্তিবদ্ধ হচ্ছে সেটা আমরা আগে শুনতে চাই, জঙ্গিবাদকে নিকেশ করার জন্য। আমার তো মনে হয় এটা আগে মানে বলা উচিত ছিল যে এদেরকে আমাদের হাতে চাই, সেটা আগে বলুক, তারপর আমরা এই মানে বিরতির ব্যাপারটা ভাববো। নাহলে আমরা যতদিন না এই জঙ্গিবাদকে নিকেশ করতে পারছি, আমাদেরকে ফ্রি হ্যান্ড দেওয়া হোক, আমরা এই মতো করে চলবো। আমাদের কাজ এখন ওখানে অনেক বাকি রয়েছে। অপারেশন সিন্দুর যেটা আজকে বলেছে, অপারেশন সিন্দুর আমাদের এখনো অনগোয়িং চলছে, যে আমরা এসব শুনবো না। আমরা হয় পাকিস্তান আমাদের হাতে এই জঙ্গি যাদেরকে আমরা বলবো তাদেরকে তুলে দেবে, জঙ্গির যা সব রয়েছে সেগুলোকে আগে নষ্ট করবে, তারপর আমাদের অপারেশন বন্ধ হবে। আজকে বলা হয়েছে অপারেশন সিন্দুর আমাদের অনগোয়িং, কিন্তু আমি তো বুঝে উঠতে পারলাম না, যদি যুদ্ধবিরতি হয়ে যায় তো অনগোয়িং কি করে থাকতে পারে? অনগোয়িং মানে নিজের দেশে তো না, মানে আমরা তো বলি চাইছি যে পাকিস্তানের অন্দরে অ্যাকশনটা নেওয়ার কথা। তো যখন পাকিস্তানের ওইদিকে কিছু করাই যাবে না, যুদ্ধবিরতি বলা হয়েছে, তাহলে আর অনগোয়িং কি করে থাকবে অপারেশন সিন্দুর? আমি এটা আজকে বুঝতে পারছি না। আজকে বলা হয়েছে যে সেনাবাহিনী বলেছে অপারেশন সিন্দুর অন আছে, অন কি করে হবে যুদ্ধবিরতিতে চুক্তিবদ্ধ হয়ে গেলে? আপনি তো ওই দেশে তো কিছু করতে পারবেন না, তাহলে তো আবার বিরতি লঙ্ঘন করা হবে।
যাই হোক, এটা আমার কাছে খুব একটা ক্লিয়ার না, আপনারা বলবেন, কিন্তু আমার আজকের দিনে খুব মনে হচ্ছে গতকালকেই এর একটা স্ট্রেট জবাব দেওয়া উচিত ছিল। মানে উচিত ছিল বলতে হয় তখনও বুঝতে পারেননি হয়তো যারা আছেন তারা যে এইরকম পোস্ট করবেন বলে ডোনাল্ড ট্রাম্প। আজকের পর থেকে আমি দেখছি বলা হচ্ছে যদিও সরকারের পক্ষ থেকে যে আমরা কারোর ওই কাশ্মীর ইস্যুতে কারোর কথা আমরা শুনবো না, থার্ড পার্টি কাউকে আমরা চাই না, আজকে বলা হচ্ছে। তো ট্রাম্প হয়তো খোলস ছেড়ে বের হচ্ছেন তার স্বার্থের বিষয়টা মাথায় রেখে। এবার নিশ্চয়ই নরেন্দ্র মোদীও চিনছেন ডোনাল্ড ট্রাম্পকে, কি স্বার্থপর লোকটা, কি স্বার্থপর। যাই হোক দর্শক, আমার মনে হয় ওনার কথাতে এই যুদ্ধ বিরতিতে যাওয়াটা মানে যা বুঝতে পারছি এখন ঐতিহাসিক ভুল হয়ে যাচ্ছে। আমার মনে হয় প্রয়োজনে লঙ্ঘন করা উচিত, কারণ নিজেদেরকেই নিজেদের ভবিষ্যৎ দেখতে হবে, নিজেদেরকেই নিজেদের ভবিষ্যৎ দেখতে হবে। এখন যদি আমেরিকার হাত থাকে পাকিস্তানের উপরে, তাহলে ওদের লম্পঝম্প কিন্তু আরো বাড়বে, আরো লম্পঝম্প বাড়বে। কারণ ইসরায়েলের উপরে আমেরিকা যেভাবে থাকে, ইসরায়েলের উপরে জঙ্গি দমনের কথা তখন বলে থাকে, জঙ্গি দমনের জন্য আমরা ইসরায়েলকে সাপোর্ট করি, তো সেই অবস্থানটা ইন্ডিয়ার বিষয়ে নেওয়া যেত না। ইসরায়েলের ওপরে তো ছাতা ধরে দাঁড়িয়ে আছে, সেখানে বলা হচ্ছে জঙ্গি দমনের জন্য আমরা এটা করছি। তো যখন তারা জানেন যে পাকিস্তান এইরকম, তো সেখানে ওই রকম ছাতা ভারতের উপরে ধরা যেত না। ছাতা দরকার নেই ভারতের উপরে, অ্যাটলিস্ট দুটোকে এক বন্ধনীতে না রেখে একটা বার্তা দেওয়া যেত না পাকিস্তানকে যে আপনাদের সম্পর্কে খুব খারাপ বার্তা আসছে, সাবধান হন, না হলে জানি না ভারত যা করবে করবে, এটা করা যেত না। আসলে ওই যে বললাম, নিজেদের ব্যবসা আর স্বার্থ ছাড়া আমেরিকা কিছু বোঝে না, তারই প্রতিফলন আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। ফলে এই পোস্ট অত্যন্ত অত্যন্ত আপত্তিকর, অন্তত আমি তো বলবো। দর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।